আসসালামু আলাইকুম। আজকে আমি এবং আমার ফ্রেন্ড মিলে যাচ্ছি একটা সুন্দর একটা জায়গা দেখতে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা সব জায়গায় বেড়াবো আজকে। জায়গাটার অবস্থান গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলায় অবস্থিত। বেলকা বাজারে প্রথমেই যেতে হবে আমাদের। প্রথমে আমরা দুজন মিলে একটা অটোতে চললাম। এরপর আমাদের বেলকা বাজারে আসার পর আমরা কিছু দূর হেঁটে যেতে হবে সামনে এবং কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেলাম যে সুন্দর একটা বট গাছ, কয়েকটা বট গাছ, শুধু একটা না। এরপর নতুন জগৎ এই জায়গাটার নাম, এবং এখানে একটা গোল ঘোড়া শুধু, আর তাছাড়া কিছুই নেই আশেপাশে। এবং এর নিচেই সুন্দর একটি নদী, নদীটা দেখতে অসম্ভব সুন্দর দেখাচ্ছিল এখান থেকে, অবশ্য ফোনে দেখা যাচ্ছিল না। এরপর এই জায়গায় আমরা কিছুক্ষণ বসে থাকি। এর আশেপাশে ছোট ছোট কয়েকটি দোকান আছে। এর পাশেই সুন্দর একটি নদী আছে এবং নদীটা দেখতে উপর থেকে অনেক সুন্দর দেখাচ্ছিল, সত্যি অসাধারণ ছিল জায়গাটা। এরপর আমি নিচে যাব এবং পরের পর্বে দেখাবো কি আছে।